আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা বানান করে সূরাতুল মাউন শিখব। আমরা অনেকে সূরাতুল মাউন পড়ি, কিন্তু উচ্চারণের কিছু কিছু যে ভুল করি শব্দের ক্ষেত্রে, কেউ বা বাংলা দিয়ে মুখস্থ করার কারণে, কেউ বা কারো কাছে শুনে শুনে মুখস্থ করার কারণে আমাদের ভুলগুলো রয়ে গেছে, কিন্তু আমরা বুঝতে পারি না। আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার ভিতরে ভুল আছে কিনা। তো প্রত্যেকটি শব্দ আমরা বানান করে শব্দে শব্দে এরপরে টেনে টেনে আপনাদেরকে পড়ার জন্য চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখলে আমার মনে হয় ইনশাল্লাহ কিছু না কিছু আপনি ভুল বের করতে পারবেন আপনার পড়ার ভিতরে। তো অবশ্যই আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখব। ভিডিওটি একটি কমেন্ট করবেন, একটি অবশ্যই এখানে লাইক দিয়ে আমরা ভিডিওটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী বানান হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর I, a র I, a র I, a র আই. এই জায়গায় যদি আমরা বলি আড়াই তাল্লাজি, তখন এই হামজা অক্ষরটা বাদ চলে যায়। এই হামজা অক্ষর বাদ চলে গেলে এই শব্দটার উচ্চারণটা ভুল হয়ে যাবে। সহি শুদ্ধ উচ্চারণ আ র আই তাল্লাজি। জেরের বামে আছে এখানে এক আলিফ টানবো আমরা। জালিয়া জের জি, এক আলিফ। কেন এক আলিফ? জেরের বাম দিকে যখন ইয়া সাকিন থাকে তখন জের অক্ষরটাকে, জের চিহ্নটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। এক আলিফ কি জি, অবশ্যই টান দিতে হবে। যারা আমরা নিয়ম বুঝি না তাদের এই উদ্দেশ্য করে আমি বলি, এখানে জি যদি আমরা টান না দেই তাহলে এই যে ইয়া অক্ষরটা দেখা যায়, ইয়া অক্ষরটা এই শব্দ থেকে বাদ চলে যাবে। আর আই তাল্লাযী জি, এক আলিফ। এখানে এক লেখা আছে, এক আলিফ টানতে হবে। যে অক্ষরের উপরে এক লেখা সে অক্ষরটা এক আলিফ, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। আর আই তাল্লাযী, এভাবে। পরের শব্দ ইয়া পেশ ইউ, কাবজাল জবর কাজ, জাল জেরে জি, ইউ কাজি, বা পেশ বু, ইউ কাযিবু। ছোটবেলায় আমরা পড়ছিলাম, মনে করেন শুনছিলাম বা পড়ছিলাম, জের জবর পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তো এখানে হারকাত অর্থাৎ সবগুলোর উচ্চারণ খুব তাড়াতাড়ি পড়তে হবে। ইউ কাযিবু, ইউ কাযিবু, ইউ কাযিবু। বাদালজের বিদ, মাঝখানে লাম আছে, আলিফ আছে, এটাতে এই শব্দে দুই অক্ষরে কিছু নেই, এটা এইভাবেই থাকবে সাইলেন্ট অবস্থায়। দালিয়াজের দি, কিছু না আগে আমরা বললাম জেরে বামে আছে এক আলিফ, এখানেও জেরে বামে আছে কেন এক আলিফ, কিন্তু উপরে লেখা আছে তিন আলিফ। অর্থাৎ এক আলিফের পরে যদি দম ছেড়ে দেওয়া হয় কোনো অক্ষরে, ওয়াকফ বলে আরবিতে, আর এখানে মনে মনে একটা সাকিন দেবো, এটাকে বলা হয় আরদি সাকিন, মনে মনে ধরা সাকিন। কেন? দম ছেড়ে দেওয়ার জায়গা আছে এই জন্য। তাহলে আমরা এই শব্দটাকে দিন, টানটা আর একটু লম্বা করে দমটা ছেড়ে দেব, বিদ্দিন। যদি আমি পড়ি ইউকাযযিবু বিদ্দিন, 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 ইয়া অক্ষরের কোনো আদি হলো না, তাহলে এই শব্দ থেকে ইয়া অক্ষর বাদ চলে গেলে তাহলে অর্থটা পরিবর্তন হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। এই জন্য আমরা টেনে দম ছেড়ে দেবো, বিদ্দিন, বিদ্দিন। শুরু থেকে আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। প্রথম শব্দ তাড়াতাড়ি, আরআইতাল্লাযী, এখানে জিয়া গালিব, ইউকাযযিবু তাড়াতাড়ি, বিদ্দিন, এই শব্দে দিন টান দেব। পরের আয়াত, ফা জবর ফা, জাল খারা জবর জা, জালের উপর খারা জবর এক আলিফ টানতে হয়, লাম জের লি, কাব জবর কা, ফাজালিকা, এই কাফের জবরটা আমরা নিচের লাইনে তাসদিদ পেয়েছি লাম অক্ষরে, তার সামনে একটা আলিফ আছে, এটাতে কিছু নেই, এটা এইভাবে সাইলেন্ট থাকবে। কাব লাম জবর কাল, লাম জবর লা, ফাজালিকাল্লা, জালিয়াজের জি, এক আলিফ। কিছুক্ষণ আগে আমরা পড়লাম জেরে বামিয়া সাকিন এক আলিফ। কোরআন শরীফে যত জায়গায় জেরে বামিয়া সাকিন তত জায়গায় এক আলিফ করে সেই অক্ষরটাকে টান দিতে হবে। ফাযালিকাল্লাযী, এই শব্দে কোনো টান নেই। বানান করি, ইয়া জবর ইয়া, দালাইন পেশ দো, দো, আইন অক্ষরের মাখরাজ হলো হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হয়। হলক অনেকে যদি না বুঝি গলা বুঝবো, গলার মাঝের অংশ থেকে একটু চাপ লাগবে এরকম। ইয়া দো, ইয়া দো, আইন লাম পেশ উল, ইয়া দো উল। যদি আমরা পড়ি ইয়াদুল ইয়াতিম, তাহলে দাল লাম পেশ দুল চলে গেল, মাঝখানে আইন অক্ষর বাদ চলে গেল। তাহলে আইন অক্ষর বাদ চলে যাওয়ার কারণে এই শব্দটা ভুল হয়ে গেল। তাহলে এই শব্দটা সহি উচ্চারণ কি হবে? ইয়াদুল, ইয়াদুল। যে শব্দটা আপনার কাছে ভুল মনে হবে ওই শব্দটা এই পড়াটা দেখে দেখে কয়েকবার প্র্যাকটিস করবেন। ইয়াদুল ইয়াতিম, ইয়া জবর ইয়া, তায়াজের তি, এক আলিফ, এক আলিফের পরে আমরা ওয়াকফ করবো, এই জন্য তি এটাকে আমরা তিন আলিফ টানবো, ইয়াতিম। ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতিম, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতিম। পরের আয়াত, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, লামে আছে জবর আর জবরের পরে একটা আলিফ আছে, এজন্য এটাকে এক আলিফ টানতে হয়। অর্থাৎ জবরের পরে যদি খালি আলিফ পাওয়া যায় তাহলে সে অক্ষরটা জবরটাকে এক আলিফ টেনে পড়তে হয়। টানটা দেব ওয়ালা, ইয়া জবর ইয়া, হা দাল পেশ হু, হা দত পেশ হুদ, দত পেশ দু, ইয়াহুদ্দু, ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু। আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ খারা জবর, আর ইয়াতে কিছু নেই, এভাবে থাকবে, উচ্চারণ হবে আলা, আলা। ওয়ালা ইয়াহুদ্দু আলা, ওয়ালা ইয়াহুদ্দু আলা। তো জবর তো, তাড়াতাড়ি, আইন আলিফ জবর আ, জবর এক আলিফ, জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, তো আ। মিম জের মি, মিমের জের নিচের লাইনে লাম অক্ষরে সাকিনের সাথে যুক্ত হবে, মিম লাম জের মিল, তো আ মিল। এখন আসেন এখানে এই শব্দটা অনেকে ভুল করতে পারি, যাদের ভুল আছে ভুলটাই এভাবে হতে পারে। আমরা অনেকে বলি আলা তোয়ামিল মিসকিন, তোয়ামিল বললে এখানে ওয়াও জবর ওয়া আসতেছে, তো ওয়াও জবর ওয়া, তোয়া, তাহলে এখানে সহি উচ্চারণ তো আমিল, তো আমিল, তো আমিল, তো আমিল। মিম সিনজের মিস, কাবিয়াজের কি, জের বামে সাকিন, আর এক আলিফের পরে ওয়াকফ করব, এক আলিফটাকে তিন আলিফ টানবো, মিস কিন, মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এরপরে ফা জবর ফা, ওয়া ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লামের দুই পেশ, দুই পেশের পরে তাসদিদের অক্ষর পাওয়া গেলে একটা পেশকে বাদ দিতে হয়। যদি এখানে দুই জের থাকতো তাহলে দুই জের মধ্যে একটা জের বাদ দেওয়া লাগতো, দুই জবর যদি থাকতো দুই জবরের মধ্যে একটা জবর বাদ দেওয়া লাগতো। সহজ কথায় যদি বলি, দুই জবর দুই জের দুই পেশের পরের অক্ষরে যদি তাসদিদ অক্ষর মিলে তাহলে সেই জায়গায় দুই জবর দুই জের দুই পেশের মধ্যে একটা জের জবর পেশকে বাদ দিয়ে তাসদিদের অক্ষর একটা দিয়ে ধরতে হয়। তাহলে আমরা একটা দিয়ে ধরবো লাম লাম পেশ লুল, ফা ওয়াই লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল, ফা ওয়াই লুল লিল, হারকাত মানে তাড়াতাড়ি। মিম পেশ মো, সদ লাম জবর সল, মুসল, লাম ইয়াজির লি এক আলিফ, আর এক আলিফের পরে আর দুই সেকেন্ড করব, মনে মনে ওয়াকফ করব, জবরটাকে বাদ দেবো, এই জন্য এখানে এখানে লিটা আমরা টানটা তিন আলিফ, লিন মুসল্লিন, ফাওয়াইলুল লিল মুসল্লিন, ফাওয়াইলুল লিল মুসল্লিন। এই জায়গায় ভুল হতে পারে কি মুসাল্লিন অনেকে আমরা বলি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আপনি কোনটা পড়েন এটা একবার পড়লে আপনি বুঝতে পারবেন আমি কি পড়ি। এবার যদি মুসাল্লিন পড়ি তখন এই সদ অক্ষরের জায়গায় সিন অক্ষর যুক্ত হবে। আরবিতে সিন জবর সা, এই যেমন এটা হলো সিন, সিন জবর সা, সদের বেলায় সদ জবর স, মুসল্লিন। আমরা ওই যে নামাজের কথা বলি না, ফাওয়াইলুল লিল মুসল্লিন, নামাজ, সে নামাজের কথা মানে সালাতের কথা বলছে এখানে এই শব্দে। যদি আমরা মুসাল্লিন পড়ি তখন এই সদ অক্ষরের জায়গায় সিন অক্ষর যুক্ত হওয়ার কারণে এই সালাতের যে অর্থটা রয়েছে সে অর্থটা আসবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পরের আয়াত। দম ছেড়ে দেওয়ার পরের শব্দে আলিফ এবং লাম পাইলে আলিফে যদি জবর না থাকে একটা মনে মনে জবর দিতে হয়। দম ছেড়ে দেওয়ার পরে আলিফ লাম পাইলে আলিফে জবর না থাকলে মনে মনে একটা জবর ধরে পড়তে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জেরে জি, জেরে বামে আছে কিনা এক আলিফ, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, আল্লাযীনা। এখানে অক্ষরটা ভুল হতে পারে এভাবে, আল্লাহ জিনা যদি হয়, কারণ আরবিতে জিমজের জি, জিমজের জি, আর রাল অক্ষর যখন আসে জিহ্বাটার আগার অংশ থেকে আলতোভাবে আল্লাযীনা, আল্লাযীনা, শুধু জি বোঝা যাবে কিন্তু শক্ত হবে না। শক্ত কি মানে কঠিন আওয়াজে আসবে না, জি না, জি, জিহ্বার মাঝে যাবে না, আগায় আসবে। আল্লাযীনা, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম। পরের শব্দ দেখি আমরা, হ্যাঁ, আইন জবর আং, আমরা জানি আন হয় কিন্তু এখানে আন না হয় আং বলতে হবে। কেন বলতে হবে? নুন সাকিনের বাম পাশের অক্ষরটা সদ অক্ষর, এটা একটা গ্রামার রয়েছে আরবিতে, সেই গ্রামারের নাম হলো ইকফা। ইকফা কি? নুন সাকিনের বাম পাশে সদ অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। ইকফা মানে গোপন করা, নুন সাকিন গোপন করা নাকের মধ্যে, অর্থাৎ আন না পড়ে অনুস্কারের মতো হবে আং, এরকম। নুন সাকিনের বাম পাশে শুধু সদ নয়, আরও 14টি অক্ষর আছে, টোটাল 15টি অক্ষর। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ কফ কাফ আরফা। নুন সাকিনের বাম পাশে এই অক্ষরগুলো পাওয়া গেলে নুন সাকিন সেখানে এরকম অনুস্কারের মতো পড়তে হয়। আং, সদ জবর স, লাম জবর লাম আলিফ জবর লা, সলা, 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 তাজের তি হামিম জের হিম, সলাতিহিম, সলাতিহিম, আং সলাতিহিম। সিন জবর সা, এক আলিফ, জবর বামে আলিফ আছে, হাওয়া পেশ হু, পেশের বামে অসাকিন থাকলে এক আলিফ হয়, আর এক আলিফের পরে আমরা ওয়াকফ করব, এক আলিফটার টানটা আর একটু বাড়াই দিয়ে তিন আলিফ করব। হুন সাহুন আং সলাতিহিম সাহুন। কিন্তু সচরাচর আমরা বলে ফেলি অনেকে আল্লাযিনা হুম আং সালাতিহিম, সালাতিহিম বললে তখন এই সিন অক্ষর এই জায়গায় হচ্ছে, এই জায়গায় সিন অক্ষর যুক্ত হচ্ছে, তাহলে এটাও কিন্তু হলো মানে নামাজের কথা বলছে। এখানে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযিনা, আর যারা হুম তারা, যারা লোক দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করে তারা ধ্বংস হোক। তো এখানে সালাতিহিম বললে কিন্তু এই সিন আসতেছে, তখন এই যে আমরা সলাহ নামাজের কথা বলি তখন নামাজের অর্থ আসবে না। এই জন্য আমরা স্পষ্ট করে আং সলাতিহিম সাহুন, আশা করি বুঝতে পারছেন। পরের আয়াত, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, নুন জবর না, আল্লাযীনা, আলিফে জবর নাই, আমরা দম ছেড়ে দেওয়ার পরে আলিফ লাম পাইছি, আলিফে জবর দিলাম। কিছুক্ষণ আগে আমরা প্রিভিয়াস অক্ষরে যে শব্দে আমরা পড়ছিলাম আল্লাযীনা হুম, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, এখানে কিন্তু চার আলিফ টেনে পড়তে হয়। কেন চার আলিফ? দুইটা নিয়মে আপনাদেরকে বোঝাইতেছি। যেখানে মোটা চিহ্ন এরকম ছুরি চিহ্নর মতো দেখা যায়, সেখানে যে অক্ষরটার উপরে থাকবে সে অক্ষরটা চার আলিফ হয়, এটা একটা সহজ নিয়ম। আর মূলত নিয়ম হলো জবরের পরে আলিফ, এক আলিফের নিয়ম, আর এক আলিফের পরের অক্ষরটা ধরেন এখান থেকে র জবর র, র আলিফ জবর র, এক আলিফ, এই যে পরে গোল হামজাটা আছে, এই গোল হামজার জন্য এখানে এই এক আলিফটা তখন চার আলিফে রূপান্তরিত হয়। আর সেই শব্দগুলো চার আলিফের নিয়মের অক্ষরগুলোতে এরকম ছুরি চিহ্ন থাকে। আর এখানে নিয়মটা হলো এক আলিফের পরে যদি গোল হামজা পাওয়া যায়, এক অক্ষরকে এক আলিফ অক্ষরগুলা চার আলিফ টানতে হয়। ইউ র, হামজা অফ পেশ উ, নুন জবর না, উ না, পেশের বামে হোসেন এক আলিফ, জবরটা যেহেতু আমরা আরবি সাইন করব এজন্য উন, এভাবে করে আমরা টেনে দমটা ছেড়ে দেব।
الذين هم يراءون الذين هم يراءون الذين هم يراءون।
ইউ রা যেন না হয়, ইউ র, র বাংলাতে যেমন র রয়েছে, শুধু র র হবে, র আকার রা দিয়ে আসবে না, ইউ রা না। আরবিতে র জবর শুধু র হয়, র জবর র।
এরপরে শেষের আয়াত, ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়া ইয়াম, নুন জবর না, ওয়ায়াম না, ওয়ায়াম না, আইন অফিস ও এক আলিফ, পেশের বামে অসাকিন এক আলিফ টানতে হয়, নুন লাম জবর নাল, ওয়ায়াম না উনাল। এই মাঝখানে এই আইন অক্ষরটাকে আমরা গলা চেপে পড়ব। গলা চাপ দেব কেন? এই অক্ষরের মাখরাজ স্থান হলো, উচ্চারণ স্থান হলো গলার মাঝখান থেকে। যেমন হামজা পেশ উ, এখন যদি আমরা পড়ি ওয়ায়ামনা উ নাল মাউন, তখন এখানে এই যে আলিফের উপরে পেশ দিলে যে হামজা আসে, এই হামজা অথবা গোল হামজা আসতে পারে, কারণ দুই হামজার উচ্চারণ একই। ওয়ায়ামনা উনাল মা এক আলিফ, উন তিন আলিফ, ওয়ায়ামনাউনাল মাউন, মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শুরু থেকে সূরাতুল মাউন আয়াত বাই আয়াত পড়ে আসি। আমার সাথে সাথে সবাই পড়ার জন্য চেষ্টা করবেন। আর যদি কোনো জায়গায় বুঝতে, পড়তে, বলতে আপনাদের কোনো জায়গায় সমস্যা মনে হয় বা কোনো জায়গায় কোনো কিছু প্রশ্ন করার কথা মনে হয়, অবশ্যই ভিডিওটির নিচে কমেন্টস বক্স খোলা আছে, আপনারা আপনার মনের ভাব প্রকাশ করে আপনারা আপনার মনের কথাটুকু শেয়ার করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়া হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শিখলাম আজকের এই ভিডিও জুড়ে সূরাতুল মাউন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।